ইসলামী ইতিহাসে অন্যতম বিখ্যাত বাদশাহ হারুনুর রশিদ যাকে আব্বাসি খিলাফতের স্বর্ণযুগ বলা হয় খলিফা হারুনুর রশিদের শাসন আমলে বাহলুল নামে এক পাগল ছিল যে অধিকাংশ সময় কবরস্থানে কাটাত কবরস্থানে থাকা অবস্থায় একদিন বাদশাহ হারুনুর রশিদ তার পাশ দিয়ে যাচ্ছিলেন বাদশাহ তাকে দেখে বললেন হে বাহলুল পাগল তোমার কি জ্ঞান বুদ্ধি কোনো দিনই ফিরবে না বাহলুল পাগল বাদশাহ হারুনুর রশিদের এই কথা শুনে নাস্তে নাস্তে গাছের উপরের ডালে চলে বসলেন এবং সেখান থেকে চিৎকার করে বললেন হে পাগল বাদশাহ হারুন রশিদ তোমার কি কোন দিনই জ্ঞান বুদ্ধি ফিরবে না বাদশাহ হারুন রশিদ গাছের নিচে এসে বাহলুলকে বললেন আমি পাগল নাকি তুমি পাগল যে সারাদিন কবরস্থানে বসে থাকে বাহলুল বললেন আমি বুদ্ধিমান বাদশাহ হারুন রশিদ বললেন কিভাবে বাহলুল রাজপ্রাসাদের দিকে ইঙ্গিত দিয়ে বললেন আমি জানি এই রঙ্গিলা প্রাসাদ ক্ষণিকের আবাস স্থল এবং এটি কবরস্থান স্থায়ী আবাসস্থল এই জন্য আমি মৃত্যুর পূর্বেই এখানে বসবাস করা শুরু করে দিয়েছি অথচ তুই গ্রহণ করেছিস ওই রঙিন প্রাসাদের আনন্দময় জীবন আর এই স্থায়ী নিবাস কবর কি এ দিয়ে চলছিস রাজপ্রাসাদ থেকে এখানে আসাকে তুই অপছন্দ করছিস যদিও তুই জানিস এটাই তোর শেষ গন্তব্য এবার বল আমাদের মধ্যে কে পাগল বাহলুলের মুখে এই কথা শোনার পর বাদশাহ হারুল রশিদের অন্তর কেঁপে উঠল তিনি কেঁদে ফেললেন এবং তার দারিমুবারক ভিজে গেল তিনি বললেন খোদার কসম তুই সত্যবাদী আমাকে আরো কিছু উপদেশ দাও বালুল বলল তোমার উপদেশের জন্য আল্লাহর কোরআনই যথেষ্ট তাকে যথার্থ ভাবে আঁকড়ে ধরো বাদশাহ হারুল রশিদ বললেন বালুল তোমার কোন কিছুর অভাব থাকলে আমাকে বলো আমি তা পূরণ করার জন্য চেষ্টা করব ইনশাল বাহলুল বললেন হ্যাঁ আমার তিনটি জিনিসের অভাব আছে যদি তুমি এইগুলো পূরণ করতে পারো তবে সহজীবন আমি তোমার কৃতজ্ঞতা স্বীকার করব। বাদশাহ হারুল রশিদ বললেন তুমি নিঃসন্দেহে চাইতে পারো মাহলুল বলল মওনের সময় হলে আমার হায়াত করতে হবে বাদশাহ হারুলুর রশিদ বললেন আমার পক্ষে এটা কখনোই সম্ভব নয় তারপর বাহলুল বলল আমাকে থেকে রক্ষা করতে মৃত্যুর হারুন রশিদ বললেন আমার পক্ষে স্থান করে দিতে হবে এবং জাহান নাম থেকে দূরে রাখতে হবে বাদশাহারুলুর রশিদ বললেন আমার পক্ষে এটাও সম্ভব নয় এবার বাহলুল পাগল বলে উঠলেন তবে জেনে রাখো তুমি হারুলুর রশিদ নাও বরং তুমি আল্লাহর দিনস্ত অতয়ে তোমার কাছে আমার কোনো কিছু চাওয়া বা প্রার্থনা নেই আমরা একমাত্র আল্লাহ তালার গোলাম তারি ওদিনস্ত আল্লাহ তাআলা আমাদেরকে তার আনুগত্য এবং তার দাসত্ব করার জন্য তৌফিক দান করুন এবং মিত্রর কথা বেশি বেশি শ্রবণ করার জন্য তৌফিক দান করুন আমিন সুতরাং যা কিছু চাওয়া কেবলমাত্র তার কাছেই চাইতে হবে